আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। সো গতকাল রিলিজ হয়ে গেল মোস্ট অ্যান্টিসিপেটেড ওয়েব সিরিজ নেটফ্লিক্সে শাহরুখ পুত্রের ডিরেকশনে the Bads of Bollywood. Actually নাম the Bads of Bollywood, but ভেতরে অন্য কিছু, এরকম ব্যাপারটা। তো সিরিজটা নিয়ে আমি বেশ এক্সাইটেড ছিলাম, ভালো ওয়েট করছিলাম। তো রিসেন্টলি যেটা দেখা গেছে যে আমি যেসব মুভিজ বা সিরিজ নিয়ে এক্সাইটেড থাকি, যখন সিনেমাটা দেখি বা ওয়েব সিরিজটা দেখি মোটামুটি হতাশ হতে হয়। তো সেদিক দিয়ে বলবো এই ওয়েব সিরিজটা আমাকে হতাশ করেছে কি করেনি? ডেফিনেটলি সিরিজটা আমাকে হতাশ করেনি। দারুণ এন্টারটেইনিং একটা সিরিজ। সিরিজটার মধ্যে বলিউডের অনেক ডার্ক সাইডগুলো বেশ হিউমারাস ওয়েতে দেখানো হয়েছে। আর এক্ষেত্রে বলবো, এক্ষেত্রে পুরা ক্রেডিটটা যাবে শাহরুখ পুত্র আরিয়ান খানের। আমি তো দেখতে পাচ্ছি আরিয়ান খানের ফিউচার বেশ বড়, লম্বা ফিউচার। সে এই সিরিজে যেটা দেখিয়েছে, সিরিজটাতে মূলত ফোকাস করা হয়েছে বলিউডের ডার্ক সাইডগুলো, এবং এইটার উপর বেস করে বেশ কিছু সাবপ্লট যোগ হয়েছে এবং ফাইনালি এইটার পেছনে দারুণ একটা গল্পও কিন্তু দেখানো হয়েছে। তো গল্পটা বেশ মজা লেগেছে, বেশি আমাকে বিমোহিত করেছে এই সিরিজের টুইস্টগুলো। বিশেষ করে শেষ মুহূর্তে শেষে যে টুইস্ট আছে এটা আমার জন্য বেশ ওয়ার্ক করেছে। এবং ইমোশনস পার্টে যদি বলি, ইমোশনাল সিন অতটা নাই, তারপরে যতটুকু আছে it's working. সিরিজে প্রচুর পরিমাণ ক্যামিও রোল রয়েছে। এখন ক্যামিও রোলের পারফরমেন্স কেমন, পুরো বলিউডকে ধরে বসিয়ে দেওয়া হয়েছে এই সিরিজটার মধ্যে। তারপর ইমরান হাশমির এন্ট্রিটা বেশ ভালো ছিল, তার ক্যামিওর পোর্শনটা বেশ ভালো ছিল এবং তার সাথে রাঘবের কিছু ফেস টু ফেস মোমেন্টস ছিল, বললে স্পয়লার হয়ে যাবে। তো ওই ব্যাপারগুলো বেশ মজা দিয়েছে, বেশ ভালো লেগেছে। এবং ওই যে বললাম সিরিজটা যে শেষের টুইস্টটা কিন্তু বেশ মানে ওয়ার্ক করেছে, কিন্তু কেমন যেন টুইস্টটা। এবার যদি বলি এই সিরিজে যে মিউজিকের পোর্শনের কাজগুলো কেমন হয়েছে, দেখেন এখানে কিন্তু অ্যাজ এ মিউজিক ডিরেক্টর হিসেবে অনেকগুলো মিউজিক ডিরেক্টর কাজ করেছে। তো সিরিজটার মধ্যে বেশ কিছু গান ব্যবহার করা হয়েছে, গানগুলো কেমন হয়েছে, গানগুলো আমি বেসিক্যালি যখন আমি সিরিজটা রিলিজ হওয়ার আগে শুনেছিলাম, তো তখন একটা গান আমার বেশ ভালো লেগেছিল অনিরুদ্ধের মিউজিকে। ওই অনিরুদ্ধের মিউজিকের একটা গানই পুরো সিরিজে রয়েছে, এছাড়া অন্যান্য মিউজিক ডিরেক্টরদের বিভিন্ন গান রয়েছে। তবে এই সিরিজে যে গানগুলো ব্যবহার হয়েছে, সিরিজে যখন আপনি গানগুলো দেখবেন তখন গানগুলো আপনার কাছে বেশ উপভোগ্য লাগবে, গানগুলো বেশ মজা লাগবে। এবং সিরিজের মোমেন্টস ওয়াইজ, সিকোয়েন্স ওয়াইজ যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা হয়েছে সেটাও বেশ ভালো লেগেছে। বলিউডে কিন্তু রেড চিলিসের কিন্তু যে ভিএফএক্স টিম রয়েছে তারা কিন্তু বেশ প্রফেশনাল কাজ করে, তারা কিন্তু বেশ ইন্ডিয়ার মধ্যে ওয়ান অফ বেস্ট ভিজুয়াল ইফেক্টের কাজ করে তারা। তো এই সিরিজে তারা ভিজুয়াল ইফেক্টের কাজ কেমন করেছে, আমি বলবো তারা বেশ ভালোই করেছে ভিজুয়াল ইফেক্টের কাজ। তবে একটা জায়গা ছিল, একটা অ্যাকশনের পোর্শন ছিল, ওই জায়গাটায় তাদের আরো কিছু করার ছিল, আরো বেশ কিছু কাজ করার ছিল। ওটা করলে ওই মোমেন্টসটা আরো রিয়েলিস্টিক লাগতো। ওইখানে তারা একটু কালারটা একটু ডিপ করে দিয়েছিল, that's why যেন কেউ বুঝতে না পারে। কিন্তু তারপর ওই জিনিসটা চোখে লেগেছে, ওটা মনে হয়েছে যে এটা এখানে ভিএফএক্স ইউজ করা হয়েছে এবং ওই ভিএফএক্স এর কাজটা তেমন ইমপ্রেসিভ ছিল না, বাট সিকোয়েন্সগুলো কিন্তু বেশ মজার ছিল, বেশ ফানি ছিল, বেশ এক্সাইটিং ছিল। এবং অ্যাকশন সিন কেমন ছিল, আমি তো বলবো অ্যাকশন সিনগুলো বেশ ভালো ছিল। একই অ্যাকশন সিন সেটা বারবার কয়েকবার করে রিপিট হয়েছে, একই টোনে একই মুডের, কিন্তু ভালো ছিল। ওকে, it's okay, ভালো ছিল। এখন যদি বলি অ্যাজ এ ক্যারেক্টার, আমি শুধু বলি ক্যামিও রোলগুলো কেমন করেছে। ক্যামিও রোলের মধ্যে বেস্ট এন্ট্রি ছিল ক্যামিওর মধ্যে আমার দৃষ্টিতে আরশাদ ওয়ারসি। আরশাদ ওয়ারসির যে এন্ট্রিটা, ওই এন্ট্রিটা আমাকে বেশ মজা দিয়েছে।
এছাড়া ইমরান হাশমি যে এই ওয়েব সিরিজে তার ক্যামিও রয়েছে এটা আমি জানতাম না আগে, তার ক্যামিওটাও বেশ মজা লেগেছে। ওই যে বললাম রাঘবের সাথে তার একটা কোলাবোরেশন ছিল, বেশ ওই মোমেন্টসটা বেশ ইমপ্রেসিভ ছিল। এছাড়া সালমান খানের যে ক্যামিও, ওটাকে আসলে ক্যামিও বলা যায় কিনা আমি জানি না, জাস্ট ফ্র্যাকশন মোমেন্টের জন্য সে পুরো মোমেন্টসে সে আবির্ভূত হয়েছিল। এছাড়া আমির খানেরও একটা ক্যামিও ছিল, ওটাও বেশ মোটামুটি ইমপ্রেসিভ বলা যায় কি, ওইটাও একটা অল্প কিছু সময়ের জন্য, ওটা যদিও ট্রেলার লেভেলে কিন্তু ওটা কিন্তু দেখানো হয়েছে। এবং রাজামৌলির যে ক্যামিওটা সেটাও ওই ট্রেলার লেভেলে দেখানো হয়েছে, অতটুকুই ছিল তাদের ওই মানে জাস্ট ক্যামিও, মানে আসলে সিনেমাটা প্রমোটের জন্য যে যতটুকু তাদের দরকার অতটুকুই ওখানে তাদেরকে ফোকাস করা হয়েছে। সিরিজের যে হিরো তার কথা বলতেই হয়, সে কিন্তু বেশ ভালো কাজ করেছে। যে লক্ষ্য মানে লাক্সিয়া, ওই লাক্সিয়া কিন্তু এর আগে কিন্তু একটা সিনেমা করেছিল কিল, তো ওই সিনেমার প্রডিউসার ছিল কিন্তু করণ জোহার। তো করণ জোহার এই সিনেমাতেও কিন্তু কাজ করেছে এবং করণ জোহর যতক্ষণ স্ক্রিন টাইম পেয়েছে অ্যাজ এ প্রডিউসার হিসেবে সে কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে। এছাড়া যদি কাস্টিং এ যদি আরো বেশ কিছু কথা বলা হয়, ববি দেওল কেমন করেছে, হ্যাঁ ববি দেওলকে এনিমেলে ভালোভাবে তাকে কিন্তু প্রচার করা হয়েছিল তাকে নিয়ে, কিন্তু এনিমেলে কিন্তু সে কিন্তু তেমন স্ক্রিন টাইম পায়নি, বা রিসেন্ট মুভিজগুলোতেও এরকম স্ক্রিন টাইম কিন্তু সে পায়নি। বাট এই সিনেমায় কিন্তু তার স্ক্রিন প্রেজেন্স এবং সে কিন্তু one of lead role play করেছে এই সিনেমাটার মধ্যে, এবং তার ক্যারেক্টারটা কিন্তু দারুণ ছিল, মানে তার অভিনয়ের দিক থেকে বলেন বা তার কাজ বলেন বেশ ইমপ্রেসিভ ছিল, বেশ তাকে হ্যান্ডি মানে শক্তিশালী মনে হয়েছে, কিছুটা অ্যান্টাগনিস্ট ক্যারেক্টারটা সে প্লে করেছে। এছাড়া এই সিনেমায় যদি ফিমেল রোলদের কথা বলি, রয়েছেন শারেন বাম্বা, মোনা সিং, আনিয়া সিং। মোনা সিং এর ক্যারেক্টারটা আমার কাছে বেশি একটু উইয়ার্ড লেগেছে, উইয়ার্ড না আসলে একটু অন্যরকম লেগেছে আর কি, that was very impressive. আর এছাড়া মনোজ পাওয়া যে তার যে কমিক টাইমিং, ওই ব্যাপারগুলো কিন্তু বেশ ইমপ্রেসিভ ছিল। রাঘব জুয়েলের কথা বললাম, আমি দুর্দান্ত কাজ করেছে সিনেমায়, তার পারফরমেন্স ছিল, সে বলা যায় সিনেমাটাকে মানে সিরিজটাকে সে এঙ্গেজ করে রেখেছে বারবার। তো ওভারঅল যদি আমি এই সিরিজটাকে রেট করি, তো সিনেমার সিরিজটা কিন্তু বেশ ভালো লেগেছে, আপনারাও এক বছর দেখতে পারেন। সিনেমায় বেশ কিছু গালাগালি থাকবে এখনকার সিরিজে থাকে, তাও অতটা না, মানে এটা মনে হয়েছে যে actually scenario wise it's okay, এটা ডিপেন্ড করে। এছাড়া ওইরকম ইন্টিমেট সিন বা ভালনারেবল ব্যাপার স্যাপারগুলো অতটা ফোকাসড আউট হয়নি। তারপর বলিউডে যতটুকু হয় অতটুকুই হয়েছে, দেখা যায়, এটা আপনি দেখতে পারেন। আর এটা বলা যায় যে রিসেন্টলি বলিউডকে আবার নতুন করে একটা ভাইব দেওয়ার জন্য বা এটাকে সাইনবোর্ড হিসেবে কিন্তু বেশ ভালোভাবে ইউজ করা হয়েছে এই সিনেমাটাকে, এই সিরিজটাকে। তো এই সিরিজের মধ্যে দিয়ে কিন্তু আপনারা দেখবেন এটা অনেক শাখা প্রশাখা বের হবে, এটা যখন বের হবে তখন আপনারা বুঝতে পারবেন যে এই সিরিজটা ওইসব শাখা প্রশাখার ক্ষেত্রে কতটুকু ভালো রোল প্লে করেছে। আর আমি তো দেখা এখন এক্সাইটিং যে আরিয়ান খান পরবর্তীতে কবে একটা সিনেমা ডিরেক্ট করবে আর সেই সিনেমাটা দেখবো। সো এই ছিল overall the Bads of Bollywood. যখন সিনেমাটা সিরিজটা শেষ করবেন আপনারা, তখন আপনারা এই সিনেমার আসল নামটা দেখতে পাবেন, the Bads of Bollywood, the bastard of Bollywood. Take care, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সিরিজটা দেখেন, ভালো লাগবে। খোদা হাফেজ।